এই শাড়িটার নাম হচ্ছে সোনাঝুরি।
কিছুই কিনলাম না তাই এত বিল। তাহলে কি ডিসকাউন্ট আছে? বাড়ি যেতে হবে, গোপাল খেপে উঠবে। কোয়ালিটি আলাদা। এটা হ্যাপি হোলি টু। কত দেরি বল, আমি দেখ ব্যাগ নিয়ে।
একটা কথা আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম না বুঝলে তার কপালে অশেষ দুঃখ থাকে। আমার হচ্ছে সেই অবস্থা। মুখ থেকে একটা দাঁত ফোকলা হয়ে যাওয়ার পর আমি এখন সেন্সোডাইন দিয়ে ব্রাশ করি। আগে তো যা হতো সেটা দিয়েই করতাম, মোদি কেয়ার, তারপর ক্লোজ আপ, কোলগেট, যা চলতো সব দিয়েই করতাম। বাট এখন একদম ভীষণ কনসাস দাঁত নিয়ে। আর তোমাদেরকেও তাই বলবো, দাঁত থাকতে প্লিজ সবাই দাঁতের মর্ম বোঝো। সকালে, রাতে, দুপুরে যখন যেমন ইচ্ছা ব্রাশ অ্যাটলিস্ট করো, আর মুখ কুলকুচি করো, যেটা আমি একদমই করতাম না। হয়তো দিনে দুবার ব্রাশ করতাম, বাট খাওয়ার পর একদম কুলকুচি করতাম না। লিটিল গোল্ড যেহেতু এখনও ছোটো রয়েছে, লিটিল গোল্ডেরও না ক্যাভিটি নিয়ে ভীষণ টেনশন, কারণ যে যেমন পারে চকলেট দেয়, মাঝে মধ্যে ধরো আমিও একটা আইসক্রিম কিনে দিলাম মেয়ের মুখের দিকে তাকিয়ে, কি আর করা। আজকে কিন্তু সময় একদম সর্দি বেরিয়ে গেছে, ওর খড়গপুরে বললাম না অফিস ধরতে হবে তার জন্য।
ভোর চারটে
আর আরও একটা দুঃসংবাদ সেটা এসছে, সেটা কালকে রাতেই এসেছিল, সেটা হলো শিবানীদিরা আজকে সকালবেলা কাজে আসবে না, ওরা আজকে কোথায় ঘুরতে যাবে। কি আর করা, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় যেমন ছিল সেরকম রেখে দিয়েছি। দুটো কাজ তো করতেই হবে। তোমাদের গোপুদাকে বললাম একটু আসো একটু আসো, ওই যে এসে একটু ভারী প্রেশার কুকার, তাও কি করছে জানো, হাফ সত্যি কথা হাফ মিথ্যে কথা বলছি, প্রেশার কুকারে ঢাকনা মেজেছো? বলছে হ্যাঁ। এদিকে কিন্তু আমি দেখতে পাচ্ছি জল জ্যান্ত ধুয়ে রেখে দিল আমার সামনে। তারপর যেটুকু হয়েছে হয়েছে, ওটুকু আমিও করে নিতে পারি। কিন্তু কি হয় বলতো, বরকে যদি এই সমস্ত কাজে একটু ছোটোখাটোভাবে ইনভলভমেন্ট করানো যায় না, তাহলে তারও না আমাদের প্রতি ভালোবাসা বাড়বে, সংসারের প্রতি মায়া মমতা বাড়বে। তোমাদের গোপুদার কি নিজের সংসারের প্রতি কোনো মায়া মমতা নেই, পরের সংসারে হাঁড়ি জ্বললো কি জ্বললো না সেটাতে বেশি ইন্টারেস্ট। আর এখানে লিটিল গোল্ডও ঠিক সেরকম হয়েছে, কি করবে, পাড়া প্রতিবেশী সবার বাড়িতে ঘুরতে চলে যাবে, তাদের ওখানটা গিয়ে ফল খেয়ে আসবে, এটা খেয়ে আসবে, ওটা খেয়ে আসবে। আমি খারাপ কথা বলছি না, আমি ভালোই বলছি, বাচ্চা মানেই তাই। কিন্তু কি বলতো, ওর বাবার ক্যারেক্টারটা পেয়েছে, মানে পরের লোক ভালো, ঘরের লোক খারাপ, মানে মা খারাপ, মার থেকে খারাপ কেউ নেই। ওই যে দেখতে পাচ্ছ শুয়ে আছে, কেন বলো তো, ওর জেদ পূরণ করে নিত। ওকে এখন দিতে হবে মোবাইল, মোবাইল নিয়ে ও নাকি নাচানাচি করে। আমি যে মোবাইল ভাই পাবা না তুমি, তুমি তারপরে যা খুশি করো। ও একদম মাটিতে শুয়ে ওরকম গড়াগড়ি দিয়ে রয়েছে, আবার যেন উকি মেরে দেখছে যে ও শুয়ে আছে সেটা আমি দেখছি কিনা, এত বড় চালু হয়েছে। তো ওর বাবাকে এখন দিয়েছি আমি এই যে শরবত, এটা হলো ছাতুর শরবত, এটা হলো একদম খাঁটি ছাতুর শরবত। এটা বাবা আমাদের মধ্যমগ্রামের কোনো একটা মিল থেকে
হ্যাঁ।
আর ভালো লাগছে না।
ভাঙিয়ে আমাকে দিয়ে গেছিল।
তোমাদের গোপুদা সকাল থেকে বলছে কি বাসন মেজে দেবো, এ মেজে দেবো, ও মেজে দেবো, মাজার বেলা আমি আর ওনাকে খুঁজে পাবো না। এক কাজই বাসন। শিবানীদি কালকেই ফোন করে বলে দিয়েছে আসতে পারবে না, ওরা কোথায় ঘুরতে যাবে। এই মাসে মানে পনেরো দিন হতে পারলো না, দুদিন ছুটি হয়ে গেল।
তোমার স্বামী এটুকু বলেছে তোমার ভাগ্য থাকা ভালো।
আর আরো ভাগ্য আমার আরো ভালো হতো, তুমি যদি দুটো বাসন মেজে দিতে তাহলে আমার ভাগ্যটা আরো ভালো হতো, আরো সুন্দর হতো।
লোক হ্যাঁ।
আমার স্বামী বলেছে, দেখে শুনতে পাচ্ছ তোমাদের স্বামী ভাগ্য দেখো আর আমার স্বামী ভাগ্য দেখো। আসো মেজে দাও কড়াই টড়াই, বড় বড় বাসনগুলো কড়াই না, সরি এটা নিয়ম।
সংসারে কাজ করবে বউ, এটা একটা নিয়ম, জগতের নিয়ম।
আচ্ছা তাহলে বিছানাটা তুলে দাও, ওটা তো সংসারের বাইরে, ওটা তো খাট।
যাও বিছানা তুলে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে দাও। মেয়ে সুজি হয়ে গেছে, এগারোটা বাজতে এখন খাওয়াতে পারলাম না।
এই যে আমার একটু চিৎকারের চোটে এই যে এসছে সেই ঐতিহাসিক প্রেশার কুকারটা মাজতে, সরি মাজতে তো নয় ধুতে, বা হাত ডান হাত সব হাত দিয়ে।
করার শখ হয়েছে, ও কাজ পাচ্ছে না সকাল থেকে, বলে কি কাজ করব, কাজ দাও। তাই বলেছি টেবিল মোচ, ভিজিয়ে এনে দিয়েছি, মোচ ভালো করে পরিষ্কার করে মোচ, এপাশ মোচ ওপাশ মোচ চারিপাশ মোচ, পরিষ্কার করে মোচ।
সকাল থেকে আমি কাজ করে দম ফেলার টাইম পাচ্ছি না, আর বাবা আর মেয়ে মিলে কাজ খুঁজে পাচ্ছে না কোন কাজটা করে দেবো মায়ের, তাহলে মায়ের হেল্প হবে। হেল্প তো নয়, আমাকে মানে মেরে ধরে ফ্র্যাকচার করে হসপিটালে পাঠানোর জোগাড়। মানে কিলো কিলো জল ফেলেছে একটা প্রেশার কুকার মাজতে গিয়ে, ওই জলের ভেতর পা দিয়ে স্লিপ করে আমার মাথা ব্রেন সব ফ্র্যাকচার হয়ে আমি হসপিটালে থাকবো। তারপর বলেছি তুমি ভাই বিদায় নাও, বিদায় নাও, আমি যেটুকু পারবো করবো, না করবো এখানে মরে পড়ে থাকবো, তোমাকে হেল্প করতে হবে না। তারপর লিটিল গোলকে দিয়েছি ওই টাওয়ালটা, দিয়ে বলেছি তুই মোচ, সব ফার্নিচার মোচ, শিবানী দিদের ছাড়িয়ে দেবো, তুই সব মোছামুছি কর, একটা কাজে এত হেল্প কর। এর ভেতরে দেবাশিসকে দিয়ে আজকে একটু চিকেন আনিয়েছি, চিকেনটা রান্না করবো, কারণ তোমাদের গোপুদা আজকে বাড়িতে থাকবে না দুপুরবেলা, উনি যাবে বড় ননদের সাথে মোদি কেয়ারের পার্টি এনজয় করতে। যাও যাও বিদায় নাও। আর দেবাশিসকে দিয়ে দুখানা দড়ি আনিয়েছি, আর যখন আমি প্রেগনেন্ট ছিলাম লাস্ট মনে হয় এই দড়িগুলো কেনা হয়েছিল, তারপর কেনাই হয়নি। এখন যেহেতু গরমকাল আসছে না, শীতকালে সারা শীত বাপিদাদের ছাদ হোক আমাদের ব্যালকনি হোক জামা কাপড় মেলেছি, এই গরমকালে রোদ্দুরে গিয়ে গিয়ে না গাছে জল দিতে ইচ্ছা হবে, না মনে হবে জামা কাপড় কেচে কিছু মেলি। তো ভাবলাম উইন্ডোতে এগুলো লাগিয়ে নিই, তাহলে একটু উইন্ডো খোলা হবে। আর যেহেতু যদি অনেক আচার টাচার দিয়েছে, গোবিন্দ এসেছিলো একটু আগে আচারের সংবাদ নিতে, তো আমি বললাম আম তেলটাকে আমি রোদ্দুরে দিই, গোবিন্দর ওপাশেরটা গোবিন্দ যা পারে করুক গে, আমারগুলোকে আমি রোদ খাই খাই রাখি, তাহলে ভালো থাকবে। আর এই উইন্ডোটা দিয়ে এত পরিমাণে রোদ আসে কি বলবো, ততাধিক পরিমাণে আসবে ধুলো। আর অধিকাংশ টাইমেই যেহেতু এক্সাম চলে বাড়িতে, তো উইন্ডো অফই থাকে, বন্ধ করাই থাকে। এখানে দেখো আজকে কি রান্না হচ্ছে বলো তো, চিকেন কারি রান্না করবো। ওই দেখতেই পাচ্ছ টমেটো পিউরে বানিয়ে নিয়েছি, ওর ভেতরে কাজু বাদাম দিয়েছি আর কিছু গোটা গরম মশলা দিলাম। এই টমেটোগুলো কোথাকার জানো, বাপের বাড়ির, যবে পূজার বিয়ে খেয়ে এসেছিলাম তবে মা ব্যাগ ভর্তি করে দিয়েছিল, আর সে টমেটোর গতি করতে পারিনি, আজকে পিউরে টিউরে বানিয়ে এই সমস্ত করেছি। আর এই দেখো কি সুন্দর করে সত্যি আম তেলটাকে রোদ্দুরে দিয়ে দিয়েছি। আম তেলটা খেতে টেস্টি হয়েছে, কিন্তু ওর ভেতরে যে লেবুগুলো রয়েছে না তিতো হয়ে গেছে।
লিটিল গোলকে দেখতে পাচ্ছ? পাবে না তো, গেছে বাপিদার বাড়িতে, এখনো আসার নাম নেই। আমার স্নান ধান হয়ে গেছে, এক ঘন্টা হতে গেল, দেড়টা না কটা, একটা পনেরো কুড়ি নাগাদ গেছে, এখনো আসেনি। আমি পুজো দেবো, কত কাজ রয়েছে।
আমি হয়ে যাবো।
কি স্পাইডারম্যান হয়ে যাবে কি খেয়ে?
দুধ দিয়ে হাজা ম্যান হয়ে যাবো।
একটু আগে বললাম আমি শক্তিমান হয়ে যাব, তারপর
ছোটি ছোটে মান হয়ে যাবো।
আচ্ছা ও দুধু খেয়ে ও শক্তিমান হয়ে যাবে, ও স্পাইডারম্যান হয়ে যাবে, তাই তো? তাই তো?
ফাদা ম্যান হয়ে যাবো।
এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, কারণ যাওয়ার রয়েছে একটা জায়গায় শপিং করতে। পূজা, স্বর্ণজিৎ, আমি আর লিটিল গোল্ড যাবো। লিটিল গোল্ডের বাবা গেছে হলো আমার বড় ননদের সাথে মোদি কেয়ারের একটা মিটিং রয়েছে, সেই মিটিংয়ে আমারও যাওয়ার কথা ছিল, বাট আমি যাইনি, আমাকে নতুন মেম্বার করেছে না। তো চলো এখন বেরোনো যাক, ঘড়িতে বাজে তোমাদের পাঁচটা দশ পনেরো কাছাকাছি, আর বেশি দেরি করা যাবে না, ফেরার টাইম তাহলে পাস হয়ে যাবে। ঢুকে গেছে, পূজারা এখনো আসেনি, তো এসে তো বিভৎস ভিড় দেখতে পাচ্ছ চারিপাশে। তো আমি ওই শাড়ি বাছতে লেগে গেছে, আর এই যে লিটিল গোল্ডকে দাঁড় করিয়েছি এখানটায়। তো চলো দেখি শাড়ি কত দেরি বল, আমি দেখ ব্যাগ নিয়ে নড়তে পারছি না। না ভরে ফেলিনি, ওখানে মারামারিতে আমি ঢুকতেই পারিনি, ভরে ফেলবো কি? খুলে বোঝা যাচ্ছে যে ব্ল্যাক নয় নেবো।
এই তো একটা মরলে দশটা মরবে মনে হচ্ছে, এমন অবস্থা।
তিন হাজার তিনশো অনেক দাম।
কি গো, পাবে কিছু খুঁজে পাবে আজকে?
ওদেরকে বলছি যে দেখাবেই না, আর বিক্রি কি করবে? দেখে তো এক ব্যাগ দুই ব্যাগ ওর ওখানটায় রেখে দিয়ে এসেছি, এই হাতে নিয়ে ঘুরতে পারবো না।
তোমাকে কিন্তু দেখলাম,
তাই thank you.
তোমাকে দেখে চিনতে পারলাম, তারপরে ওকে দেখলাম।
একদম নিচে পূজা, এবার দাঁড়া দেখছি দেখছি, দেখেই এইগুলো করে নিয়ে নিয়ে আর কিনতে গেলে হ্যাঁ ব্যবসাগুলো দেখ না, একদম কম দাম। তুমি করে দিতে পারবে তো। এটা কত আছে দাম? পুরো কটকটে না? আটশো। পরে এই কালার পরে এত কটকটে রাখ, ওটা রাখ, হাতে রাখ। দেখে নিলে, এটা দেখে নিলে এই আর একটা বের করে নিচে দিয়ে নশো টাকা বলে পূজার জন্য আগে থেকে নিতে পারিনি। না না, ওটা আমি তুলবো তুলবো করে এই আর একটা পেয়েছি, এই দেখ
দেখাবো।
এই তো সবে শুরু হয়েছে শপিং, এখনো পূজার বিয়ের তত্ত্ব প্রচুর বাকি রয়েছে, কিছুই আজকে কিনতে পারিনি কারণ প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ধাক্কা ধাক্কি, গুতো গুতি। পূজা তো লিটারেলি ওই যে পেটিটা রয়েছে, পেটিটার ভেতরে হুমড়ি খেয়ে পড়েছে শাড়িগুলো নেওয়ার জন্য। মানে ধরো একটা শাড়ি আমি দেখে রাখছি, আরেকজনেরও পছন্দ হচ্ছে, মানে লাইন বাই লাইন তোমরা দেখতে পাচ্ছ না আমার পাশে পাঁচজন দাঁড়িয়ে যাচ্ছে, যে শাড়িটা আমার হাতে থাকছে সেটা অধিকার করার জন্য। আর স্বর্ণজিৎ তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, মানে দেখে ভ্যাবাচাকা খেয়ে গেছে। যাও তোমাদের গোপুদার লাস্ট বছরে একটা এক্সপিরিয়েন্স আছে।
দেখি এটা পরে কেমন লাগে আমাকে। স্বর্ণ তো বলছে সুন্দর লাগছে, তার মানে কত বড় পেঁচো দুটো লাগছে আমি বুঝতেই পারছি। এই ভালো লাগছে, ভালো লাগছে।
ও দারুণ লাগছে, দারুণ সুন্দর লাগছে, ফাটাফাটি লাগছে।
তোমার বউ শুনতে পাবে, তুমি আসতে বলো যে শালিকে সুন্দর লাগছে বলছো, রাতের বেলা দেখো কেমন জোতায় তো।
হ্যাঁ কিচ্ছু হবে না, সুন্দর লাগছে।
দাও এবার একটা শর্টে সুন্দর করে ভিডিও করে দাও।
ওয়াও,
কোয়ালিটি আলাদা, এটা একটু মোটা গোছের রয়েছে আর ওটা একটু পাতলা গোছের রয়েছে, এটাই কোয়ালিটি, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য। দুটো শাড়ি সুন্দর লাগছে, এখন দেখা যাক কে কোনটা নেয়। হ্যাঁ design almost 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 same.
এই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের শাড়িটা আমার তো ভীষণই পছন্দ হয়েছে, বাট কি হচ্ছে মানে শাড়িটা না পাথরটা উঠে উঠে যাচ্ছে। এবার ভাবছি তাই যে কি করবো কি করবো না, এত দাম দিয়ে একটা শাড়ি নেবো, কারণ হোয়াইট কালারের শাড়ি বা হোয়াইট কালারের কোনো জিনিসের স্টক আমার কাছে ভীষণই কম।
বাড়ি চলে না,
এই শাড়িটা, এই শাড়িটাই চাই।
হ্যাঁ এই শাড়িটা টেনে নিয়ে নিল।
বাড়ি চলো না, বাড়ি
আমি
কে দিদি?
চলো না, বাড়ি চলো না, বাড়ি চলো,
টাকা এখনো দিতে পারিনি, ওই পর্যন্ত গিয়ে দেখতে হবে। আরো অনেক শাড়ি আছে, আমি নিয়ে আসছি, নিয়ে আসলে আরো ঝগড়া বেঁধে যাবে।
বাড়ি চলো না, বাড়ি চলো না,
নিয়ে আসছি, দাঁড়াও যাচ্ছি আমি এখন নিচে আনতে।
বাড়ি চলো, বাড়ি চলো না তো বাড়ি।
গেলে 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 ওরা পাড়া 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 পাড়া
কি সুন্দর লাগছে, সুন্দর লাগে। ও তুমি এগুলো দেখাচ্ছ? এখন কোনো টেন পার্সেন্টের জিনিস নেবো না, লস, সারা বছর লস করি, এখন আর লস করা যাবে না।
পূজা কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কতগুলো শাড়ি নিয়েছে, এখন দেখাবো না, মানে বাড়িতে গিয়ে একটু স্টেবল হয়ে তারপর দেখাবো কি নিয়েছি কি নিইনি। আর তোমাদের মধ্যে থেকে প্রচুর লোকে কমেন্ট করো যে প্রিয়াঙ্কা তুমি যে সমস্ত শাড়ি কেনো কিচ্ছু আমাদের সাথে শেয়ার করো না। অ্যাকচুয়ালি কি বলতো, আমি তোমাদেরকে আগের ব্লগেও বলেছি আমি শেয়ার করার টাইম পাই না, নাহলে আমি এতটাও
টুনি
ওইটা
কিন্তু হিংসুটে নই।
পাখি নাচো তো দেখি।
আপাতত লিখো না, ঠিক আছে? আমি এটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে লিখে নিয়ে যাচ্ছি।
কি করছো মা? খোঁচা লাগবে, মুখে খোঁচা লাগবে কিন্তু।
কি
হুম, খেলা করবে?
খেলা করবে? ওই যে খেলা করি, বুঝেছিস ব্যাপারটা? তাহলে আমরা অপেক্ষা করি। কি বলছে? অপেক্ষা করি। কি বলছে? কেন কি বলছে? শাড়িটা ভালো, সুন্দর লাগে। বন্ধ করে এখন
টাকা
না তখন
টিক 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 tick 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 tick. বিলুম নেবে নাকি মা? বিলুম নেবে? চলো।
চল নামাজা আমাকে
তিনশো টাকা কম সুন্দর ওটা, ওটা রাখ। দেখি কিন্তু পুরো শাড়িটা দেখি, ওটা দাম বলছে দেখ।
তানভি তানভি ওরে বাবা,
এটা পুরো শাড়িটা আমি বলতে পারছি
ওরে নামু ওরে নামু ওরে নামু ওরে
এ বাবা, এটার পাড়টা মোটা।
ওরে ওরে
ওকে বলছি দেখি একটু কিনে নে। বল, এই যে এই ব্যাগটার ভেতরে তোরগুলো বড় ব্যাগ। দাঁড়া, এটার পাড়টা, এটা কি নিচের দিকের পাড়? হ্যাঁ চলছে না।
কি শাড়ির দোকান খুলছো নাকি গো?
পূজার আমার ভেতর শাড়ির ভাগ বাটোয়ারা হচ্ছে, কে কোনটা নেবে।
এ তো মনে হচ্ছে শাড়ির দোকান খুলছো।
হ্যাঁ, ও আসার আগে দেখে দেখে ভালোগুলো আমি নিয়ে নিচ্ছি।
এত শাড়ি কিনেছে, এত শাড়ি পরবে কবে?
পরবো পরবো, দিন আছে এখনো।
পূজা কোথা?
পূজা গেছে শাড়ি খুঁজতে, তুই তাড়াতাড়ি চুপ করে বস, যা বলেছি। এই দেখ অরেঞ্জ
ছদ্দি যখন ছিল ছদ্দিকে বলেছিলাম চলো ছদ্দি ঘুরে আসি, শাড়ি টাড়ি কিনে আসি। ছদ্দির আর পায়ের যন্ত্রণা ছদ্দি বাঁচছে না, কারণ ছদ্দির একটা অপারেশন রয়েছে খুবই সামনে, সেটা নিয়ে পরে আর একদিন অন্য ব্লগে বলবো। কারণ ওর পায়ে একটা বললাম না সিস্টের মতন হয়েছে, আগের দিন ডাক্তার দেখিয়ে এসছে, তো ডাক্তার ওষুধ টষুধ দিয়েছে, খেয়ে দিয়ে পরের বার বাবার যখন কাজে আসবে তখন অপারেশন করবে।
এই শাড়িটার নাম হচ্ছে সোনাঝুরি। এই শাড়িটার নাকি কত দাম? কুড়ি হাজার টাকা দাম এই শাড়িটার। কি আছে এই শাড়িটার মধ্যে দেখবো।
ওই কুড়ি
কত?
কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা দাম এই শাড়িটার।
এই যে পাড়ের ডিজাইনটা পুরো অন্য জিনিস,
সোনাঝুরি। কি আছে জিনিসটার মধ্যে?
সোনা দিয়ে বাঁধানো, অন্যরকম। নাই না, আমি ইউনিক না না ইউনিক। এই পাড়ের বেনারসি দেখেছিস নাকি? সেটার জন্যই। এটা তো বেনারসি কি? বেনারসি
সোনাঝুরির কারণ হচ্ছে যে গোল্ডটা একদমই মানে পিওর গোল্ডের মতনই, আর এই ওয়ার্কটা
ও
মানে পিওর গোল্ড এটা যেটা ব্যবহার
না না,
পিওর গোল্ডের সঙ্গে ম্যাচ করা।
হচ্ছে? ও আচ্ছা আচ্ছা, বুঝলাম।
যত হ্যাঁ,
মানে দেখে চোখে ওরকম মনে হবে না যে আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে কাজটা দেখো এটার,
সেটা কাজটা দেখলাম, তাই বলে শাড়িটার দাম কুড়ি
এটা তো
শাড়িটা একটু ফেড হয়েছে।
হাজার টাকা।
হেড এই যে দেখুন, একটা সুতো ক্রস হয়, একটা সুতো এদিকে হয়, এই।
হ্যাঁ
কোনটা পছন্দ হয়েছে?
না
এখনো পছন্দ করতে পারোনি? যে শাড়িটায় হাত দেবে সেটাই তোমার। দেখা গেল এই করতে গিয়ে এটার থেকে এটার থেকে করতে গিয়ে আর পেলেই না।
হ্যাঁ, এই এইখানে হলো সব কুড়ি হাজারের শাড়ি, তার জন্য এইদিকে আসলাম।
কুড়ি কেন, তুমি যেটাই হাত দেবে সেটাই তোমার।
পছন্দই তো হচ্ছে না, হাত তো পড়ে না।
এই পছন্দ করতে করতেই তো দোকান বন্ধ হয়ে যাবে।
পনেরো হাজার। এটা দেখি কত। সব তো রয়েছে এরকম লাট দেয়া, বলে ফেলো, বলে ফেলো না বাবা।
এ কি পাখি, তুমি এখানে ঘুমাচ্ছ?
হুম, পাখি
শ্রীনিকেতনে এসে ওই বেনারসি গদিতে ঘুমিয়ে পড়েছে ভাবো।
পনেরো হাজার, কোনো ডিসকাউন্ট নেই, এগুলো টেন পার্সেন্ট, পরে আসবো।
পরে আসবে কেন? যেটা তোমার পছন্দ না, আমি আর কি মারছি না।
না না, আমি সিরিয়াসলি এগুলো নিতেই আসবো, কিন্তু এখন ডিসকাউন্ট দেয়নি যখন নেবো না। আচ্ছা, ভালো ভালো এই একটা।
পছন্দ হয়েছে শাড়ি?
হ্যাঁ, সুন্দর লাগছে না এই শাড়িটা?
হুম,
এই শাড়িটা
ওয়াও।
ভালো লাগছে মনে হয়। এই শাড়িটা নেবো নেবো তো, তোর যখন বিয়ে দেবো তখন এই শাড়িটা কিনবো।
কেন এখন কেন?
এখন এই শাড়িটা আমাকে এখন মানায়? মনে হবে চল্লিশ বছরের বয়স্ক মানুষ।
হ্যাঁ কেন মানাবে না? চল্লিশ কেন মনে হবে?
না না, আমি এই অফ কালার পরি না। না, অনেকেই আছে আমার থেকে অনেক ইয়াং, আঠারো বছর সতেরো বছরের ইয়াং মেয়েরা এই কালারগুলো পরে, বাট আমি কোনোদিনও পরিনি না, আমাকে ভালো লাগে। এসে গেছে স্বর্ণরা, এসে গেছে, বলছে স্বর্ণরা এসে গেছে, এসে গেছে। সে পূজা কোথায়?
এগুলো কি ডিসকাউন্ট আছে না?
কোনো ডিসকাউন্ট
আমাকে
এখানের থেকে তিনটে নিলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তাও হাতা ফিতে ফিতে বাঁধা টোয়েন্টি পার্সেন্ট, তখন থার্টি টোয়েন্টি নাইন পার্সেন্ট ডিসকাউন্টের সময় নিইনি, আর এখন
আর একজনের অবস্থা দেখো, সে তার নিজের পোজে চলে এসছে।
হ্যাঁ ও তাহলে হবে না, তোমার চাকরি চলে যাবে।
কমের দেখো না কোনো একটা দেওয়া। পূজারা হানিমুনে যাবে তো, হানিমুনে মানুষ লেজ সাথে নেয়, আমি হলাম সেই লেজ, সাথে সাথে ঘুরে ঘুরে ওরা কি কিনবে
এই এটা কেমন লাগছে?
হুম, ভালোই লাগছে, ভালোই লাগছে,
তাই কিনে দেয়া।
এবার ভালো লাগছে? দেখো তো ফিটিংস করে পড়েছে।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে,
ধর এই জায়গাটা,
হ্যাঁ তুই বল,
সুন্দর লাগছে।
এইবার জিনিসটা ভালো লাগে, আর ভালো লাগছে। হাতাটা ইউনিক আছে, হাতাটা সুলতান সুলেমানের হাতা, ওই যে পড়তো না,
দিদির এটা পছন্দ।
বলো বলো কি করবো? নেবো এটা?
ভালোই লাগছে দেখতে।
নেওয়া যায়?
হুম,
নেওয়া যায়।
কি করবে ও, যেটা করবে আমিও সেটাই করবো, নিলে নেবো না নিলে নেবো। আমি একটা নিয়ে রেখেছি, ওই পাশে দুজনের দুটো হয়ে গেছে, ভাবছি কি করবো, পরের দিন এসে দেখবো না আজকেই নিয়ে যাবো। নাইটিও নেওয়া হয়নি।
তুই আর পরের দিনের আশা করিস না।
ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে সাড়ে আটটার কাছাকাছি। লিটিল কোলকে যেহেতু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে যখন নিয়ে বেরিয়েছি তখন আর কিছু খাওয়াইনি। খাওয়াতে খাওয়াতে আজকে ধরো সাড়ে তিনটে বেজেছে। পাপিদাদের বাড়ি থেকে ঘুরে টুরে এসছে, ওখানে গেলে ও খুব আদর পায়। পাপিদাকে জ্যাঠা জ্যাঠা বলে অজ্ঞান জেঠি, তারপর দিদি রয়েছে, সবাইকে খুব ভালোবাসে। তো আমি খিচুড়িটাকে পেস্ট করে নিয়ে এসেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আসার সময় নিয়ে এসেছি। তাহলে কি হয়, ভ্যাবসা গরমে না নষ্ট হয়ে যায় না। দু তিনবার ওই যে ইয়েতে নিয়ে গেছিলাম এসপ্ল্যানেডে পূজার বিয়ে শপিং করার সময়, তখন নষ্ট হয়ে গেছে, তাই শিক্ষা হয়ে গেছে। মানে মানুষ তো ঠেকে ঠেকেই শেখে না। তো মোবাইল খুলে দিয়েছে স্বর্ণজিৎ, আর এখানে স্বর্ণজিৎ ছিল, পূজা ওখানে এখনো দেখা দেখি করছে। অ্যাকচুয়ালি আজকে বিয়ের তত্ত্বের কিছুই কেনা হয়নি, ঘোরাঘুরি দেখে বুঝে উঠতে উঠতেই সব হয়ে গেছে। মারামারি করবো, ঠেলাঠেলি করবো না শাড়ি দেখবো। প্রায় কতদিন পর, প্রায় ছয় সাত মাস এক বছর পরেই তো বলতে, না না আমরা মনে হয় ছাব্বিশে জানুয়ারি এসেছিলাম, তখন এত স্টক ছিল না, এখন যে পরিমাণে স্টক রয়েছে। তো শাড়ি দেখে তো আমরা মেসমেরাইজড হয়ে গেছি। শাড়ি দেখবো, মারামারি দেখবো না কে কোনটা ছিনতাই করে নিল সেটা দেখবো। ভালো মজা লাগে জানো তো, মানে এরকম গিয়ে কোনো স্থানে ধরো কেউ শাড়ি নিতে পারছে না, আমি মারামারি হাড্ডাহাড্ডি করে একটা এক্সপেন্সিভ শাড়ি বা এক্সক্লুসিভ কিছু নিয়ে নিলাম, উফ কি যে জয় সেটার।
একবার হাগ করো, হাগ করো, একবার হাগ করে দাও, একবার জড়িয়ে ধরো, একবার জড়িয়ে ধরো মা। আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও। ওরে বাপ রে, ওরে বাপ রে, ব্যাস চলে এসো, চলে এসো, এবার চলে এসো। তোমার নাম কি মা বলে দাও? পাখি
ওই যে ওর নাম পিকু বলছে, পাখি বলছে, পাখি বলছে।
বলে দাও, কি নাম বলে দাও, কি নাম তোমার বলে দাও মা। হুম,
কিছুই কিনলাম না তাই এত বিল, তাহলে কিনলে কোথায়? একটা দামি শাড়ি কিনিনি, একটাও না। সাড়ে দশটা বাজে, আমার বেশি হয় না, আমার দশ হাজার।
কত টাকা শপিং করলে? দশ হাজার। এই যে ব্যাগ এখানে আছে, লোকে আবার বলবে খালি তোমরা দুই বোন নিয়ে গিয়ে খালি দেখাচ্ছ আর কিনছো না।
কথা বলবো না, আমি তো দেখাবোই না, আমি দেখাইনি, আমি যা কিনেছি আমি পাঁচ টাকা আমাদের কেন দেখাবো?
হুম।
করবো যখন তখন বলবো, তখন দেবো। না না ও খেতে পারবে না, স্বর্ণ বের করবে না এখন, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, গোপাল খেপে উঠবে। অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা। বলবে এত কিছু শাড়ি কেনা, শাড়ি তো পরতে দেখে না।
এই যে।
এখানে কাটিং চলছে একটা ভীষণ স্পেশাল জিনিসের, যদি একটু লেট হয়ে গেছে বাট একদম স্পেশাল মানুষ পাঠিয়েছে, গোবিন্দর একজন ফ্রেন্ড শশাঙ্ক। তো এখানটা দেখতেই পাচ্ছ লেখা রয়েছে আমাদের জন্য একটা সুন্দর note, happy Holi to
আহ, কি Saha family.
Saha family. আমি উল্টো উল্টো পড়ছি, আরো অনেক কিছু লেখা রয়েছে, আমি উল্টো পড়ছি বলে বুঝতে পারছি না।
Okay, happy Holi to Saha family. May this festival Colourful bonding among the family members.
Wow, ভীষণ সুন্দর, এত সুন্দর নোট লিখে পাঠিয়েছে। তাই আমি ভাবলাম তোমাদের সাথে ওপেন করি আর তার সাথে সাথে দেখাই। আর এই পাশে লেখা রয়েছে, এই দেখো ওয়ান, মানে যাদের জন্য পাঠিয়েছে।
এই তো, এই তো টু বৃন্দা অ্যান্ড গোবিন্দ।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, এখানে কি লেখা রয়েছে বলো তো?
এটা এটা কি লিখেছে? সোল ফ্যামিলি। আমরা আমাদের উদ্দেশ্য একই তো, উদ্দেশ্য মানে আমাদের ইষ্টদেব একই।
ও আচ্ছা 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 আচ্ছা, সেটা ও লিখে লিখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমরাও আমরাও একই ইষ্টদেব মানে কৃষ্ণ, তো সেটাই লিখেছে।
তো এত সুন্দর একটা, হ্যাঁ হ্যাঁ কৃষ্ণ, একদমই ঠিক, একদমই। আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হলো ভগবানের প্রাপ্তি, ভগবানের চরণ দর্শন। তো আমি এটা খুব সুন্দর করে ওপেন করেছি, করে এবার তোমাদেরকে দেখাচ্ছি এর ভেতরে কি রয়েছে। কত ভালোবেসে এই জিনিসটাকে প্যাকিং করেছে, মনে হচ্ছিল এইভাবেই রেখেছি, এত সুন্দর প্যাকিং হয়েছে। এই দেখো কি রয়েছে বলো তো মা এর ভেতরে। ওই বাহ, দেখেছো কতখানি খুশি হচ্ছে। তো চলো এটা খোলা যাক। এই দেখো
খুলে দাও।
খোলা যাক। এই আরো একটা বক্স, গিফটের পর গিফট। আচ্ছা এটা এখানটা থেকে মনে হচ্ছে খুলতে হবে। খুলে তোমাদের সাথে এটা আনবক্সিং হচ্ছে, এর আগে আমি খুলে দেখিও নি। গোবিন্দ বলেছে হোলি গিফট আছে, দেখা যাক কি রয়েছে। ওয়াও, এটা কি?
এটা এটা কি বুঝতে পারছি না, এটা কি?
টোটা
টোটা, এটা মনে হয় liquid herbal.
liquid, Liquid herbal কি কিছু একটা হবে, মানে টোটা, এই সেটটার নামই টোটা। এর ভেতরে রয়েছে হার্বাল গুলাল। গুলাল মানে হলো মানে ওই গুলাল মানে রং যেটাকে বলা হয়। কি চিপস, এর ভেতরে চিপস ভেবেছিস? এ প্রত্যেক কটাই হলো হার্বাল কালার রয়েছে, মানে হোলি খেলা হোলির না লেটে পৌঁছালে অসুবিধা নেই।
আমাদের হোলির গিফট লেটে পৌঁছেছে।
ওই বাবা কত গিফট হোলির, এই দেখো এর ভেতরে একটা রয়েছে, এটাও রয়েছে, এটাও রয়েছে টোটা,
এটা কি
বলিবে।
টোটা ব্র্যান্ডের। এটা হলো তোমাদের হয় না যে এক একটা এক এক ফ্লেভারের রয়েছে। আচ্ছা এইগুলো সমস্তই গুলাল রয়েছে, মানে সবকটাই হলো কালার। আর এখানটা এই বক্সটার ভেতরে দেখে, হ্যাঁ তোমারই তো, তোমাকেই দিয়েছে, তোমার আর কাকার। এই যে দেখি এর ভেতরে কি আছে, এটা একটু খুলে দেখায় তোমাদের। এই দেখো, আহ এই এগুলো ফ্রেগ্রেন্স অরিজিনাল, এই যে পেটেলস, পেটেলস না এগুলো কিসের? এগুলো পলাশের।
আমি জানি না, জিজ্ঞেস করতে। এর পলাশের ফুল।
হুম, ড্রাই ড্রাই হয়ে গেছে পুরো, ভীষণ সুন্দর এগুলো। হ্যাঁ এগুলো স্মেল বেরোয়, স্মেল এইভাবে খুললে স্মেল কি কাজে একটু জিজ্ঞাসা করো তো।
আচ্ছা আচ্ছা, জানি না, এগুলো জিজ্ঞেস করতে হবে কি কনসেপ্টটা কি।
এগুলো পলাশ ফুল, পলাশ ফুল আর কিছু একটা পাতা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলাশ ফুলই তো দেখতে পাচ্ছি। আমার মনে ও বুঝতে পেরেছি, ও প্রসাদী প্রসাদী ফুল পাঠিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, স্মেল নাও, স্মেল নিতে হয় পায়ে লাগাতে নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ হ্যাঁ, এটা প্রসাদী ফুল, প্রসাদী ফুল পাঠিয়েছে।
বাবা এর জন্য, হ্যাঁ হ্যাঁ একবার তো অবশ্যই বলা যায় হরে কৃষ্ণ বল। কত দূর থেকে এসেছে এটা, কত দূরে?
এই বক্সের ভেতরে
এটা দিল্লি, দিল্লি।
দিল্লি।
যে মানে দেখছো না ফ্লাওয়ারগুলো রয়েছে, এগুলো জলের ভেতর চুবিয়ে রাখতে হয়, এটা থেকে অটোমেটিক্যালি মানে কালার রিলিজ করবে, সেটা দিয়েই কালার খেলতে হয়। তো thank you Shashanka তোমাকে এত সুন্দর গিফট পাঠানোর জন্য। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, কালকে দুপুর ঠিক দুটোর সময়। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। এই যে পাশে লিটিল গোল কাজে ঘুম থেকে উঠে গেছে। বাই।